হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে 10 জুলাই এবং আজকে হচ্ছে আমার এসএসসি পরীক্ষার রেজাল্টের দিন। তো এই দিনটিকে আমি স্মৃতি করে রাখার জন্য ব্লগটি স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে 1:20, প্রায় 1:18 বাজে। তো এখন আমরা একটু ট্রাই করে দেখতে চাই যে রেজাল্ট আদৌ পাবলিশ হয়েছে কিনা। সরকার ঘোষণা দিছে দুটোর সময়। তো রেজাল্ট দেখার জন্য আমাদের কাছে দুইটি ডিভাইস আছে, আমরা এখানে চেক করব। তো আমরা এখন চেক করতেছি। আমরা প্রথমে ঢুকে যাব বোর্ডের ওয়েবসাইটে। এই দেখুন অবস্থা, ওয়েবসাইট পুরাই জ্যাম। তো এখন আমরা ইউজ করবো third party app. Third party অ্যাপও বন্ধ,
Learn prayer in a quick and simplified way.
কিচ্ছু করার নাই। আমরা আরেকটি মাধ্যম ট্রাই করব। তো এই মাধ্যমটিও ফেল হয়ে গেল। এখন আমরা ট্রাই করব মোবাইল ফোনে মেসেজ দেওয়ার মাধ্যমে, SMS এর মাধ্যমে যে রেজাল্টটি পাওয়া যায়। কি হলো এটা? তো আমরা প্রথমে ট্রাই করলাম, কিন্তু এখানে বলছে 2টার সময় রেজাল্ট পাবলিশ করবে। তো আমরা 2টার সময় আবার চেষ্টা করব। গাইস, খবরটা আম্মুকে দিব।
আম্মু, জিপিএ 5, ওই যে মেসেজ চলে আইছে। হ্যাঁ, মেসেজ দেয়া আইছে, এই যে বোর্ড, ওই দেখো।
সবগুলোতে গোল্ডেন আসছে গো। জিপিএ 5 বোর্ড থেকে আসলে এটা।
হ্যাঁ, বোর্ডের এই তো বোর্ড।
মীরা হোসেন, রোল নম্বর এত, এসএসসি এত, রেজাল্ট জিপিএ 5। সত্যি আলহামদুলিল্লাহ। নফল নামাজ পড়ে নেবে।
হ্যাঁ, আমরা এখন আব্বুকে জানাবো। হ্যালো আব্বু,
হ্যালো আব্বু,
A+ হয়ে গেছে, মেসেজ আইছে।
পেয়ে গেছো?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই একটা ছবি পাঠাও, একটা ছবি পাঠাও, মেসেজটা পাঠাও আমাদের।
বোর্ড, আচ্ছা আচ্ছা, বোর্ড থেকে SMS দিছে।
হ্যাঁ, পাঠাও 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 পাঠাও।